আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিন এ তো নয়, আর কারো দিন এ তো নয়। আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিন এ তো নয়, আর কারো দিন এ তো নয়। তোমার আমার প্রেম আজকের এই দিনে, তোমার আমার প্রেম আজকের এই দিনে জানালো যে তার পরিচয়। আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিনে তো নয়, আর কারো দিনে তো নয়। জানি না কিভাবে মন পেল যে নতুন জীবন, জানি না কিভাবে মন পেল যে নতুন জীবন। সে কথা বলি যায়, সে কথা বলি যায়, কথা থাকে না তা গান হয়ে যায়। আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিনে তো নয়, আর কারো দিনে তো নয়, আর কারো দিন এ তো নয়।
আজ বসন্ত বাতাসের সমীরণে জীবনের পড়ন্ত বেলায় দেখতে দেখতে পঞ্চাশটি বছর কাটিয়ে ফেলেছি, কিন্তু আজ দিনটা কি?
এই দিনটা কেউ কি ভুলতে পারে নাকি? কেউ ভুলতে পারে না গো। আজকের দিনটা হলো আমাদের শুভ বিবাহ বার্ষিকীর দিন।
ওই জন্য কথাই বলে, মাটি ভালো হলে ফসল তো এমনিতেই ভালো হবে।
স্বামী, আজ এই শুভ দিনই হঠাৎ এই প্রশ্ন?
কারণ এই মূল্যহীন সমাজে সন্তানরা পিতামাতাকে মূল্যই দেয় না, কিন্তু আমাদের এমন দুটি সন্তান আছে এই বৃদ্ধ বয়সেও আমাদের বিবাহ বার্ষিকী পালন করছে।
আর আমি তোমার মতো স্বামী পেয়ে আজ আমার জীবন ধন্য। কথা কি বলে জানো স্বামী, সুপিতা মাতা যদি হয়, সুকর্ম যদি করা যায়, তবে তো এমনই সন্তান পাওয়া যায়। কিন্তু আজ এই শুভ দিনে আমাদের সে দুটি সন্তান কোথায়?
জননী জন্মভূমিষ্য স্বর্গদেবী গরিয়েছি। মাগো, নাম তোমার গঙ্গা। গঙ্গা থেকে ময়লা আবর্জনা বয়ে যায়, সেই গঙ্গা জল না হলে ভগবানের পূজা হয় না।
খোকা,
তোমার মতো পবিত্র মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছি, না এসে কি থাকতে পারি?
ওরে খোকা, দূরে কেন বাবা, দূরে কেন? আয় আয় সোনা, আমাদের কাছে আয় বাবা।
মা গো, তুমি আমাকে এত ভালোবাসো মা, বাবা তুমি আমাকে এত ভালোবাসো বাবা।
হ্যাঁ রে খোকা, হ্যাঁ।
আমরা তোদের ভীষণ ভীষণ ভালোবাসি।
মা গো, শুধু দাদাকেই ভালোবাসবে, আমাকে ভালোবাসবে না? দাদা কি তোমার কাছে বড় হয়ে গেল?
ছোট খোকা, রাগ করিস না বাবা, রাগ করিস না। এরকম কথা বলছিস কেন বাবা, এরকম কথা বলছিস কেন? পিতা মাতার কাছে নেই কোনো ব্যবধান, এই সংসারে আমরা সবাই সমান।
সত্যি মা, সত্যি?
হ্যাঁ রে খোকা, হ্যাঁ।
আর শুধু গান গেয়ে মন ভরিয়ে যাব, আর শুধু গান গেয়ে মন ভরিয়ে যাব, আমার মনের কথা গান হয়ে যায়।
খুশি জুয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। খুশি জুয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়।
আর শুধু গান গেয়ে মন ভরিয়ে যাব, আর শুধু গান গেয়ে মন ভরিয়ে যাব, আমার মনের কথা গান হয়ে যায়।
খুশি জুয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। সোহাগ যেমন করে আমারই মন ভরে, জড়িয়ে থাকে যেন লতারি পাতায়। তোমাদের ভালোবাসা আমারই কাছে আসা, তাই আজ প্রাণ ভরে ভুলিবে তো নাই।
আর শুধু গান গেয়ে মন ভরিয়ে যাব, আর শুধু গান গেয়ে মন ভরিয়ে যাব, আমার মনের কথা গান হয়ে যায়।
খুশি জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়, সকলের ভালোবাসা মন পেতে চায়, সকলের ভালোবাসা মন পেতে চায়।
ওরে বড় খোকা, ভগবান সন্তুষ্ট হলে ভক্তকে বর দেয়, আর পিতামাতা ভগবানেরই সমান। তাই তোদের ব্যবহারে খুশি হয়ে তোদের কিছু দিতে চাই বাবা।
সত্যি বাবা সত্যি, আমি যা চাইবো তুমি তাই দেবে?
হ্যাঁ রে খোকা, হ্যাঁ। তোর বাবা এখনো মারা যায়নি, তুই যা চাইবি তোকে আমি তাই দেব।
তাহলে তুমি আমার কাছে প্রতিজ্ঞা করো বাবা, আমি যা চাইবো তুমি তাই দেবে।
এই তোকে ছুঁয়ে আমি প্রতিজ্ঞা করলাম, তুই যা চাইবি তোকে আমি তাই দেব।
তাহলে দলিলে একটা সই করে দাও বাবা।
এটা কিসের দলিল?
রুবিতে যে এক বিঘে জায়গা রয়েছে বাবা, ওই জায়গার দলিল। আমার ছোট্টবেলার স্বপ্ন একটা শপিং মল করবো, দাও না বাবা, দাও না, ছোট্ট করে একটি সই করে দাও না বাবা।
না, আমার দুটি সন্তান, আমি তোকে একা এভাবে লিখে দিতে পারি না।
বাবা তুমি আমার কাছে প্রতিজ্ঞা করেছো বাবা, আমার ছোট্টবেলার স্বপ্নকে পূরণ করো না বাবা, ছোট্ট করে একটি সই করে দাও না বাবা। যদি না সই করো, কেমন করে সই করে নিতে হয় আমার জানা আছে।
আরে এটা হতে পারে না।
কেন হতে পারে না? কিসের জন্য হতে পারে না বলো না বাবা, কিসের জন্য হতে পারে না?
বলছি তো এটা হতে পারে না।
তাহলে এটাই তো হতে পারে।
গঙ্গা, ছোট বাবা, এই শয়তানটা, এই শয়তানটা তোদেরকে বাঁচতে দেবে না, তোর এখান থেকে পালিয়ে যা।
বাবা না বাবা না, আমরা তোমার
যাবো না।
হ্যালো স্যার, আপনি কোথায় আছেন? থানাতে। এক্ষুনি আমার বাড়িতে চলে আসুন। কিসের জন্য? আমার মা আর আমার ভাই মিলে আমার বাবাকে গুলি করে মেরেছে। আমার বাবার লাশটাকে মাটি চাপা দিচ্ছে স্যার, আপনি চলে আসুন স্যার। কোথায় আসবো? বালিগঞ্জ কসবাতে স্যার, আপনি চলে আসুন, এক্ষুনি চলে আসুন।
আচ্ছা, এটা কি হরিপদ পালের বাড়ি?
হ্যাঁ স্যার, আমি হরিপদ পাল, বলুন স্যার।
এখানে খুন হয়েছে, এখান থেকে আমাকে ফোন করা হয়েছে, সেই খুনটি কোথায় আপনি বলতে পারেন?
ওই তো সেই জানোয়ার নৃশংস বসে রয়েছে, ও তো সেই ভদ্রমহিলা বসে রয়েছে, মারতে মারতে জানোয়ারকে নিয়ে যান স্যার।
স্যার আপনি আমার কথা বিশ্বাস করুন, আমি আমার বাবাকে খুন করিনি। আমার বাবা কি খুন করেছি? আমার এই দাদা।
এই চুপ! বাবাকে খুন করে আর এখন নাটক করছিস? থানায় নিয়ে গিয়ে না পিছনে যখন দু গা রুলে রেখে দেবো তখন বুঝতে পারবি কে খুন করেছে আর কে খুন করেনি।
ভালো কথা হবে না স্যার, মারতে মারতে জিপে তুলুন।
হ্যালো, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আপনি দু গাড়ি লেডিস পুলিশ পাঠিয়ে দিন। এই ভদ্রমহিলা তার স্বামীকে খুন করে আর এখন ম্যাট হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে, এই কোনো কথা হবে না, চল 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 থানায় চল।
স্যার আপনি আমার কথা বিশ্বাস করুন, আমি আমার বাবাকে খুন করিনি। আমার বাবাকে খুন করেছি আমার এই দাদা।
দাদা মাথাটা তরমুজ, ভিতরটা লাল, মেরা নাম নাম হরিদাস।
পড়ে আছে কেন? তুমি কথা বলছো না কেন? তুমি দেখো না আমাদের সূর্যকে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে, তুমি কিছু বলছো না কেন? আমি কি চেয়েছি আর কি পেলাম তুমি বলো না, তুমি একটিবার কথা বলো না। তাসের ঘরের মতো সাজানো জীবন, কে আছে চুরমা, এক নিমিষে শ্মশান হলো একটি সোনার সংসার। ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতায় কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি তার কপালে কি কেউ তা জানে না, কেউ তা জানে না। তাসের ঘরের মতো সাজানো জীবন কে আছে চুরমা, এক নিমিষে শ্মশান হলো একটি সোনার সংসার। ভাঙা গড়া নিয়ে তো জীবন মেতে ওঠে নতুন খেলা, লিখেছে নিয়তি তার কপালে কি কেউ তা জানে না, কেউ তা জানে না, কেউ তা জানে না।
পাষাণ হৃদয়ে তাই আজও গলেনি, সত্যি হৃদয়ে হলে গলে যেত। কাগজের ফুল বলে আজ ঝরেনি, সত্যি সে ফুল হলে ঝরে যেত। পাষাণ হৃদয়ে তাই আজ গলেনি, সত্যি হৃদয়ে হলে গলে যেত। সত্যি হৃদয়ে হলে গলে যেত। কাগজের ফুল বলে আজ ঝরেনি, সত্যি সে ফুল হলে ঝরে যেত। পাষাণ
হৃদয়টাই আজ গলে, সত্যি হৃদয় হলে গলে যেত, সত্যি হৃদয় হলে গলে যেত, সত্যি হৃদয় হলে গলে যেত। যাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবেসেছি, যাকে আমি ভালোবেসে আপন করতে চেয়েছি, সে আমার নয় স্বামী, সে হলো আসামি। তাই আজ আমার জীবনটা, আমার জীবনটা তপ্ত মরুভূমি।
কে বলেছে মরুভূমি? আমি তো আছি।
তুমি?
আমি। হে মেরে हम सपल एक जरा इंतजार, सुन सजा है मेरा दिल है मंजिल प्यार की, मंजिल प्यार की।
अपनी जुदाई का मौसम दो पल का मेहमान, अपनी जुदाई का मौसम दो पल का मेहमान, पागल होने लगे हैं चढ़ने उस पल।
हे मेरे हम सपल एक जरा इंतजार, सुन सजा है मेरा दिल है मंजिल प्यार की, मंजिल प्यार की, मंजिल प्यार की। প্রিয়া, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি প্রিয়া।
বলো। আমিও তোমাকে ভালোবাসি, তবে তোমাকে আমি ভালোবাসি বন্ধু হিসাবে, আর তোমার ভাইকে আমি ভালোবাসি স্বামী হিসাবে।
ওই স্কাউন্ডেলকে যে বাবাকে খুন করে বারো বছর জেল খাচ্ছে, মায়ের হাতে শাঁখা শীতের সিঁদুর মুছে দিয়েছে, স্কাউন্ডেলকে তুমি ভালোবাসো, আর আমি তোমাকে ভালোবেসে ভালোবাসার পাত্র নিয়ে তোমার সামনে দাঁড়িয়ে রয়েছি। আমি তোমাকে ভালোবাসি প্রিয়া,
আমি এখনো বলছি, আমি তোমার ভাইকে ভালোবাসি, তোমার ভাইকে ভালোবাসি, তোমার ভাইকে ভালোবাসি।
বিশ্বাস করো প্রিয়া, তোমাকে ভালোবেসে আমি বিয়ে করতে চাই। তোমার নামে যে পঞ্চাশ লাখ টাকা রয়েছে তুমি আমার নামে ট্রান্সফার করে দেবে। আমার রুমিতে একটা ফ্ল্যাট রয়েছে, সেখানে একটা শপিং মল করতে চাই। শপিং মলে রানী হবে তুমি আর আমি হব রাজা।
না, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে ভালোবাসো না, আমার টাকাকে ভালোবাসো। তাই তোমার মতো জানোয়ারকে আমি ভালোবাসি না, ভালোবাসি না, ভালোবাসি না।
তোমরা দেখো না আমার প্রিয়াটা কেমন ভয় পেয়ে গেছে। বিশ্বাস করো প্রিয়া, ভয় পেও না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। তুমি ছাড়া জীবনটা মরুভূমি বালিচরের মতো, জীবনটা খাঁকা করছে। তুমি আমাকে ছেড়ে যেও না প্রিয়া। একবার বলো ভালোবাসি প্রিয়া, একবার বলো ভালোবাসি। বিশ্বাস করো প্রিয়া, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি ছাড়া আমি মারা যাবো প্রিয়া। একবার বলো ভালোবাসি, ভালোবাসি না, ভালোবাসি। তোমরা চুপচাপ বসে রয়েছো, আমাকে দেখছো, আমাকে দেখছো। আমি নিজের প্রেমিকাকে মেরে ফেললাম, মেরে ফেললাম। কোনো প্রশ্ন করবেন না, প্রশ্ন করবেন না। কেন মারলাম, কেন মারলাম, কিসের জন্য মারলাম, কিসের জন্য মারলাম, বলবো বলবো, সব বলবো, সব বলবো, পরে বলবো। শালিকে কতবার বললাম ভালোবাসি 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 ভালোবাসি, শালা কোনো কথাই শুনলো না, শুনলো না। আমার স্বপ্নটা না, স্বপ্নটা না পূরণ হতে দিল না, হতে দিল না। তাই তো শালিকে পাঠিয়ে দিয়েছি, দিয়েছি ওপারে, ওপারে। মাথাটা তরমুজ, মাথাটা তরমুজ, ভিতরটা লাল, ভিতরটা লাল। মেরা নাম, মেরা নাম হরিদাস।
এসি তোমরা জানো, তোমরা জানো আমার প্রিয়া কোথায়? প্রিয়া, এই প্রিয়া, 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 এই প্রিয়া, তুমি এইভাবে পড়ে আছো কেন? তোমার কি হয়েছে প্রিয়া?
সূর্য, তুমি এসেছো সূর্য?
প্রিয়া, হ্যাঁ প্রিয়া,
তোমার নিয়ে তোমার নিয়ে আমার অনেক অনেক স্বপ্ন ছিল সূর্য, সে স্বপ্ন আমার ব্যর্থ হয়ে গেল।
বলো। না প্রিয়া, আমি বেঁচে থাকতে এই স্বপ্ন তোমার আমি ব্যর্থ হতে দেবো না। বলো না, বলো না, এই অবস্থা তোমার কে করেছে বলো না,
এই অবস্থা, এই অবস্থা করেছি, এই অবস্থা করেছি তোমার, তোমার দা দা দা।
বলো। প্রিয়া, এই প্রিয়া, এই কথা বলো না। ও বুঝেছি, আমার উপর অভিমান করেছো, আমার সঙ্গে কথা বলবে না। এই প্রিয়া কথা বলো, একটিবার কথা বলো প্রিয়া।
দাদা ভাই আমার ভাই, স্বপ্ন দেখি যে তাই, হাজার তারার মাঝে খুঁজি আমার সোনার ভাই।
মুখে মধু, পেটে বিষ। ভাই ভালো আছিস?
ভাই ভাই, তোর মতো শয়তান, তোর মতো জানোয়ার আমার দাদা হতে পারে না।
তোমরা দেখো না, আমার ভাইটা বারো বছর জেল খেটে না চোখের কোণে কেমন কালি পড়ে গেছে, মেজাজটা কেমন খিটখিটে হয়ে গেছে, শরীরটা কেমন কালি হয়ে গেছে। ওরে ভাই, আমি মনে করি জেলখানায় তুই টপকে গেছিস। এ কি, আবার একটা খুন করেছিস?
না
এই তো বাবাকে খুন করে বারো বছর জেল খেটেলি, আবার তোর প্রেমিকাকে খুন করেছিস।
না দাদা,
ওরে ভাই,
আমি খুন করিনি দাদা।
এত খুন কি করে করতে পারিস রে ভাই?
ভাই ভাই, তোর মতো শয়তান, তোর মতো জানোয়ার আমার দাদা হতে পারে না। তুই আমার বাবাকে খুন করেছিস, আমার মাকে তুই পাগলি বানিয়েছিস। আমার জীবন থেকে, আমার জীবন থেকে আমার পিয়াকে কেড়ে নিয়েছিস। তাই তাই তোকে আমি ছাড়বো না শয়তান। ওই উপরের সূর্য ক্ষমা করলো, এই নিচের সূর্য তোকে কোনোদিনও ক্ষমা করবে না। তাই আমি এই পৃথিবীর আলো বাতাস তোকে দেখতে দেব না। দাদা, তুই শেষে আমাকে আমাকে মারতে পারলি দাদা। এ কি, আমার দু চোখ অন্ধকার হয়ে আসছে কেন? আমি কিছু দেখতে পাচ্ছি না। আমি আসছি পিয়া, তুমি অপেক্ষা করো, আমি আসছি। পিয়া, মা গো, মা গো, তুমি কোথায় মা? আমাকে একটিবার দেখা মা গো, মা, মা।
তোমরা সবাই চুপচাপ বসে রয়েছো, আমাকে দেখছো, আমি নিজের ভাইকে মেরে ফেললাম। কোনো প্রশ্ন করবেন না কেন মারলাম, কিসের জন্য মারলাম, বলবো, সব বলবো, সব বলবো, পরে বলবো। বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে পিস্তল ধরতে জানে না, জানে না, ও দাদাকে উপরে পাঠাবে পাঠাবে। তাই তো নিজে দায়িত্ব নিয়ে ওকে উপরে পাঠিয়ে দিলাম পাঠিয়ে দিলাম। হে ভগবান, হে ভগবান, আমার ভাইয়ের আত্মা তুমি শান্তি দিও, শান্তি দিও, ওকে স্বর্গবাস করো ভগবান, করো ভগবান, স্বর্গবাস স্বর্গবাস করো করো ভগবান। মাথাটা তরমুজ, ভিতরটা লাল। মেরা নাম হরিদাস।
রেহাই পাবে না, শত্রু রেহাই পাবে না, ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আমার সূর্য আসছে, সূর্যের আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে। সূর্য, এই সূর্য কোথায়, কোথায় খোকা, তুই কোথায়? আয় খোকা আয়, তোকে প্রতিশোধ নিতে হবে খোকা, ওই শয়তানকে নিধন করতে হবে। আয় খোকা আয়, ফিরে আয়। আমি আমি তোর মা, আমি যে পথ চেয়ে আছি খোকা, আমি যে পথ চেয়ে আছি। আয় খোকা আয়, ফিরে আয় খোকা, ফিরে আয়। সূর্য, সূর্য, এই সূর্য, সূর্য, তুই এখানে পড়ে আছিস কেন খোকা? তুই এখানে পড়ে আছিস কেন? এই খোকা কথা বলছিস না কেন? এই পিয়া, পিয়া, এই মা, তুই কথা বলছিস না কেন মা, কথা বলছিস না কেন? না সূর্য না, তোর মায়ের সঙ্গে তোকে কথা বলতেই হবে খোকা, তোকে কথা বলতেই হবে। সূর্য,
মা গো, তুমি এসেছো মা।
হ্যাঁ খোকা, হ্যাঁ আমি এসেছি খোকা, আমি এসেছি।
আহা
আমি কি দেখছি খোকা, আমি কি দেখছি? তোর শরীরে রক্ত ঝরছে কেন? তোকে কে খুন করেছে বল খোকা বল, কে সেই শয়তান?
তুমি শুনবে মা, আমার এই অবস্থা কে করেছে তুমি শুনবে?
বল খোকা বল।
আমার এই অবস্থা করেছে আমার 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 দা দা দা।
সূর্য, এই সূর্য, চুপ করে আছিস কেন? কথা বলছিস না কেন? একটিবার কথা বল খোকা, কথা বল। সূর্য, ভগবান, কি এমন পাপ আমি করেছি? কেন এত বড় শাস্তি আমাকে দিলে? কেন আমার কাছে থেকে এক এক করে সবাইকে কেড়ে নিলে? তবে কেন কেন আমাকে বাঁচিয়ে রেখেছো বলো ভগবান, বলো কেন আমার মৃত্যু দিলে না?
আজ শুধু গান গেয়ে মন ভরিয়ে যাব, আমার মনের আশা পূরণ হয়। ভালো আছো মা? মা গো, তুমি বেঁচে আছো? আমি মনে করি জেলখানায় তুমি মারা গেছো।
আমি জানি জল্লাদ বোঝে না জীবনের মানে, পাষাণ বোঝে না কত স্বপ্ন জমা আছে মানুষের প্রাণে। তবু আমি জানতে চাই, তবু আমি জানতে চাই তুই কি রক্তে মাংসে গড়া এক মানুষ?
হ্যাঁ মা, হ্যাঁ, আমি যে রক্তে মাংসে গড়া এক মানুষ।
তবে কেন কেন হয়েছি এত নিষ্ঠুর নির্মম পাষাণ? কোন অপরাধে, কোন অপরাধে কেড়ে নিলি তিন তিনটি প্রাণ?
জানি না, ওই একটা বিবেক আমাকে কুরে কুরে খায়। কেন আমি আমার বাবাকে খুন করলাম? কেন আমি আমার ভাইকে খুন করলাম? কেন ভাইয়ের প্রেমিকাকে খুন করলাম? আমি জানি না। পারো না গো মা, সন্তান যদি ভুল করে মা তাকে ক্ষমা করে দেয়। আমি যে ভুল করেছি মা, আমি যে পাপ করেছি মা, পারো না তুমি আমাকে ক্ষমা করতে মা? বলো না মা, পারো না তুমি আমাকে ক্ষমা করতে মা?
খোকা, আমি যে তোর মা, তুই যে আমার খোকা, আমি তোকে না ক্ষমা করে থাকতে পারবো না রে খোকা, আমি তোকে না ক্ষমা করে থাকতে পারবো না, আমি তোকে না ক্ষমা করে থাকতে পারবো না, পারবো না, পারবো না।
তাই নাকি মা? হ্যাঁ মা,
আয় আয় খোকা, আয় আমার কাছে আয় খোকা, আমার কাছে আয়, আমি তোকে ক্ষমা করে দিলাম।
ওগো মা, আমার স্বপ্নকে পূরণ হতে দিলে না মা। আমার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল মা, আমার স্বপ্ন যে পূরণ হলো না। ওগো ভগবান, পরজন্ম বলে যদি কোনো জন্ম থাকে, আগের জন্মে তুমি যদি আমাকে মানব জন্ম করে পাঠাও, এই মায়ের গর্ভে আমাকে জন্ম দিয়ে পাঠাবে। ওগো মা, তোমার হাতে মরতে পেরে না মা, আজ আমার আজ আমার জীবনটা ধন্য মা। আসছি মা, চিরবিদায় মা, চিরবিদায় মা। মা।
নমস্কার, আমি গল্প থেকে বেরিয়ে এসে বলছি, সমস্ত অডিয়েন্সের কাছে আমি কিছু জানতে চাই, আপনারাই বলুন না। প্রতিটি বাবা মা চায় তো সন্তানের মঙ্গল হোক, কোনো বাবা মা চায় কি সন্তানের অমঙ্গল হোক? কিন্তু আমি আমি নিজে হাতে নিজে হাতে নিজের সন্তানকে আমি খুন করেছি। ঠিক করেছি না ভুল করেছি আপনারাই বলুন না। কারণ যে সন্তানকে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলো দেখেছি, সেই সন্তান যদি বড় হয়ে মায়ের হাতের শাঁখা ভেঙে দেয়, মায়ের শীতের সিঁদুর মুছে দেয়, মাকে বিধবা সাজায়, সেই সন্তানকে আমি খুন করেছি। যে সন্তান অর্থের লোভে নিজের জন্মদাতা পিতাকে খুন করে, তার ছোট্ট ভাই তার প্রেমিকাকে খুন করে, সেই সমাজের নোংরা আবর্জনাকে আমি সাফ করেছি। ঠিক করেছি না ভুল করেছি আপনারাই বলুন না। যদি আমি ভুল করে থাকি আপনারা আমাকে শাস্তি দিন, শাস্তি দিন, শাস্তি দিন। অবাক পৃথিবী, অত্যাচারীকে কে করিবে মানা? আপন আজ হয়ে গেছে পর, তাই আর কেহ বলবে না। সুখের ঘরে শয়তানের হানা, সুখের ঘরে শয়তানের হানা, সুখের ঘরে শয়তানের হানা।